আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Today is Tuesday, আজকে মঙ্গলবার। আজকে আমাদের রেগুলার ডাক্তার ছিল। ডাক্তারের কাছে যাওয়ার সময় চমৎকার এই ভিডিওটি শেয়ার করেছি। রোদ দেখে মনে হচ্ছিল যে কি যে চমৎকার একটা ওয়েদার, কিন্তু রোদের মধ্যে যে এত ঠান্ডা ছিল চিন্তাও কেউ করতে পারবে না। মানে এতটা রোদ, মানে ঘর থেকে বের হওয়ার সময় মনে হচ্ছিল যে বাইরে রোদে গিয়ে একটু দাঁড়াই, এত রোদ। ওরে আল্লাহ, সে কি ঠান্ডা বাইরে। যাই হোক, আজকে রেগুলার ডাক্তার ছিল, আমাদের রক্ত নিল, প্রেশার মেপে নিয়ে দেন আমার ব্যথার জন্য আমাকে আকুপাঞ্চার করতে বললেন ডাক্তার। প্রথম ধাপ আজকে করানো হলো, এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে আল্লাহ ভালো রাখলে আবার দ্বিতীয় ধাপ করাবেন। যদিও ব্যথার ইমপ্রুভ এখনও বুঝছি না, যাই হোক আল্লাহ ভরসা, দেখা যাক। সবাই সবার জন্য দোয়া করবে। আর চমৎকার এই ভিউটা তোমরা মানে উপভোগ করো, তাহলে হয়তো বা ফোনে যেভাবে ডিসক্রিপশান দিচ্ছিলেন, দেখো clear view expo Bronx Hillside Avenue Francis Lewis Boulevard North, সব কিছু লেখা আছে। আবার এখানে মোবাইলও বলে দিচ্ছে, যাওয়ার জন্য ডিরেকশন দিয়ে দিয়ে দিচ্ছে। তাহলে তোমরা ভিডিওটা উপভোগ করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কষ্ট করে লাইক করে কমেন্ট করতে ভুল করবে না, যেটা তোমরা সবসময় করে থাকো। আর সবাই ভালো থেকো। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Take care all guys, আল্লাহ হাফেজ। ওকে, আমেরিকার ভিউজের সাথে, অর্থাৎ আমেরিকার দৃশ্যের সাথে বাংলাদেশি বাংলার জাতীয় সঙ্গীত দেখি দু এক লাইন গাওয়া যায় কিনা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মা তোর ধানের খেতে কি গেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
In a quarter mile, take exit 5 toward New York 25A, Northern Boulevard. Exit 5. In 1,000 feet, merge onto Clearview Expressway Service Road. Merge onto Clearview Expressway Service Road, then use the left two lanes to turn left onto Northern Boulevard.
At the light, use the left two lanes to turn left onto Northern Boulevard. Continue on Northern Boulevard for 1.5 miles.